চল, দাঁড়াও দাঁড়াও, কি ভারী পূজা, তুমি একবার ওয়েটটা দেখো না।
এ মা, কাঁকড়া উল্টে গেল, নড়ছে। হ্যাঁ হ্যাঁ, সে তো আওয়াজ শুনে বোঝা যাচ্ছে। তো আজকে বাজার থেকে নিয়ে এসছে কাঁকড়া, যে সুন্দরবনের কাঁকড়া এইগুলো। জাস্ট আমি বাঁধা রয়েছে বলে ধরে দেখাচ্ছি। ওই বাবা, ভালো ওয়েট কাঁকড়াগুলোর।
ওয়েট মানে
দুখানা কাঁকড়ার দাম 350 টাকা। খানিকক্ষণ আগে এরা দৌড়াচ্ছিল। এই যে এই যে সব দেখতে পায়, ওই যে।
হ্যাঁ, ওরা এই পা দুটো যদি ছেড়ে দেওয়া হয় ওরা ওদের ধরেই পাওয়া যাবে না, কিন্তু আমি কাটতে পারবো না।
হ্যাঁ একদম। হুম হুম।
ওরে বাবা,
ওরে বাবা, বিশাল তেজ কাঁকড়া। হুম, বিশাল তেজ কাঁকড়া।
এই
থাক ওরা,
হ্যাঁ, ওদের আজকে খাওয়া হবে।
আজকে রান্না হবে কাঁকড়া, দুজন কাঁকড়া। এদেরকে নিয়ে আসা হয়েছে এখন কল পারে কাটা হবে। এই যে তো গরম জল করা হয়েছে, নাহলে তো এই কাঁকড়া কাটা খুব মুশকিল। আর একদম যদি কামড়ায় তাহলে আর সর্বনাশ।
সর্বনাশ,
হুম,
দাঁড়াও এখানে
ও জল গরম তো, তাও।
দাঁড়াও,
এই দেখো। হুম, আরেকটু দাও। এই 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 যে এইটা, ওটা মনে হয় বেশি বড়, এটা মনে হয় ছোট একটু। এটা বেশি বড় না ওই পাশেরটা?
একই দুটোই দেখো।
ও, দুটোই একই সাইজ। দুটো কাঁকড়ার দাম নাকি 350 টাকা।
হুম,
আর কটা টাকা মেলালে হাফ কেজি খাসির মাংস হয়ে যায়।
হ্যাঁ,
হুম, এই কাঁকড়ার টেস্ট, কাঁকড়ার টেস্ট, খাসির মাংস, খাসির মাংস।
দাঁড়াও দেখি ঠান্ডা দিই। হ্যাঁ বাবা, এই কাঁকড়া টেস্ট আর খাসি মাংসের টেস্ট এক করলে হবে।
হুম, এখনো মরেনি, দেখো যাচ্ছে কেমন।
জল পেয়েছে না, জল পেয়েছে না, দাঁড়াও আমি দিচ্ছি।
হুম হুম,
এইটা একটু বড় মনে হয়,
হ্যাঁ আমি বলছি একটা একটু বড়, সামান্য, খুব একটা না, সামান্য 19-20।
সামান্য
গরম জল দেওয়াতে এইগুলো কিন্তু সব ছাড়িয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, আর অসুবিধা নেই, আর ভয় নেই।
গরম জল পড়েছে না,
এই যে মোটা মোটা পাগুলো খুলে পড়ে যথেষ্ট।
একটা পা খেলেই যথেষ্ট।
হুম, এটা পা তোলো দেখি, এটা ক্লোজলি দেখাই পাগুলো।
হুম হুম
চিংড়ি মাছের মতো লাগছে, গলদা চিংড়ির মতো লাগছে দেখতে, গলদা চিংড়ির মতো।
হুম,
অসুবিধা হয়নি, গরম বেরোনো বেশি করে একটু গরম জল দিলে ছাড়িয়ে যাবে।
হ্যাঁ বাবা, বাঁচা গেছে।
হ্যাঁ
এগুলো সব দৌড় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুর মধ্যে শ্বাসও রয়েছে, একদম ভর্তি বসে শ্বাস।
হুম, সে পূর্ণিমা চলে গেছে না, নাইলে পূর্ণিমার আগে এ করলে একদম শ্বাস লাল টুকটুক টুকটুক করতো।
হুম হুম হুম। এই তো পূর্ণিমায় গেল 5 তারিখে।
এইগুলো সাদা হয়ে গেছে,
হ্যাঁ, ঘিলু মনে হয় এগুলো।
ঘিলু এগুলো।
হুম হুম।